Hello friends, MK technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও আমি আপনাদের একটি অস্থির একটা অ্যাপ্লিকেশন আপনাদের সাথে শেয়ার করব। একদম এটার কাজটা মানে খুবই ভালো এবং আপনারা যারা কম্পিউটারে যারা আর কি বিভিন্ন টাস্ক ম্যানেজার ইউজ করেছেন বা Taskbar ইউজ করেছেন, সেরকমই আপনার একটা অ্যাপ্লিকেশন আপনাদের সাথে শেয়ার করব, যেটা দিয়ে আপনি আপনার ফোন ইউজটা একদম ফোন ইউজের যে এক্সপিরিয়েন্সটা একদমই চেঞ্জ হয়ে যাবে এবং আপনার ফোনটাকে আপনি একদম নতুন আঙ্গিকে ইউজ করতে পারবেন এবং খুবই কমফোর্টভাবে ইউজ করতে পারবেন। তো এটার কাজটা আমি আশা করব আপনারা শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা ভালো লাগবে এবং আপনারা অবশ্যই ইউজ করতে বাধ্য হবেন। আপনারা দেখুন এই অ্যাপ্লিকেশনের কাজ, আর অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর যদি ভালো লাগে অবশ্যই প্লিজ কাইন্ডলি একটু ভিডিওতে লাইক দিবেন। তো প্রথমে আমি অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছি কি। তো প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন Taskbar, ঠিক আছে, TASKBAR। এটা লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো প্রথমে দুইটা অ্যাপ্লিকেশন দেখাচ্ছে। দেখুন 2 নম্বর যে অ্যাপ্লিকেশনটা Taskbar ব্র্যান্ডেড ফ্রেমার, তো এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যদি চান তাহলে এখান থেকেও সরাসরি ডাউনলোড করতে পারবেন। আর এই যে টাস্কবারে এই অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এবং 100,000 লোকজন এটা ডাউনলোড করেছে এবং 4.3 রেটিং। তো বুঝতেই পারতেছেন কতটা ভালো অ্যাপ্লিকেশন। তো এটার কাজটা আমি বেসিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে ভালো মতো বুঝতে পারবেন আপনারা। তো এটা আমি ওপেন করছি, এখান থেকে ওপেন করছি, আপনারা ইনস্টল করে নেবেন। ওপেন করার পরে এই যে উপরে দেখতেছেন, জাস্ট এখানে অ্যালাউ করে দিতে হবে, আপনি এখানে অ্যালাউ করে দিন, ঠিক আছে। এই যে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে আপনাদের আমি অলরেডি অ্যাক্সেসিবিলিটি থেকে অ্যালাউ করে ফেলেছি, আপনারা যদি না করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি অ্যালাউ করে নেবেন। তো অ্যালাউ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার নিচে হোম পেজে একটা এক্সট্রা করে একটা হোম পেজ চলে এসেছে, দেখতে পাচ্ছেন একদমই নতুন। আর এটার বড় সুবিধা হলো আপনি আপনার মোবাইলের যে কোনো পেজেই থাকুন না কেন এটা থেকে যাবে। আর যখন আপনার লাগতেছে না তখন এই যে দেখতে পাচ্ছেন একটা সামান্য একটা চিহ্ন রয়েছে, অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নতে প্রেস করবেন, এটা মিনিমাইজ হয়ে যাবে। আবার এই যে অ্যারো চিহ্নতে প্রেস করবেন, এটা চলে আসবে। এছাড়াও এখানে আরও সুবিধা আছে, আমি এটা একটু ব্যাকে যাচ্ছি, ব্যাকে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি যে কোনো পেজেই থাকুন না কেন, আপনার মোবাইলের আপনি যে কোনো পেজে থাকুন, আপনি শর্টকাট আপনি যে কোনো একদমই অন্য কোনো অ্যাপ্লিকেশন ইউজ করে নিতে পারবেন। তারপরে সবচেয়ে বড় সুবিধা হলো এই যে হোম বাটন এখানে দেখতে পাচ্ছেন, এই হোম বাটনে প্রেস করার সাথে সাথে এখানে আপনার হোম পেজের যে অ্যাপ্লিকেশনগুলো, এই অ্যাপ্লিকেশনগুলো চলে এসেছে। আপনি সেই অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে কিন্তু খুব ইজিলি পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হলো এখানে আরও বেশ কিছু সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো আপনার দ্বারা আপনার এই হোম টাস্কবারটা আপনি যে কোনো সাইটে, মোবাইলের যে কোনো সাইটে আপনি ইউজ করতে পারবেন। এছাড়াও আপনার যেটা ফোনের যেটা আছে সেটা তো থাকবেই, জাস্ট এটা আপনার নতুন একটা Taskbar হবে এবং ইজিলি আপনি একটা কোনো অ্যাপ্লিকেশন ইউজ করতেছেন বা ইউটিউব দেখতেছেন, যে কোনো পেজেই থাকুন না কেন আপনি সেই পেজে থেকে অন্য কোনো অ্যাপ্লিকেশন আপনি মাল্টি উইন্ডোজের মাধ্যমে ইউজ করতে পারবেন। আর সবচেয়ে সুবিধা হলো আপনি ইজিলি কমফোর্টলি অন্য কোনো অ্যাপ্লিকেশনে ট্রান্সফার করতে পারতেছেন। আর সবচেয়ে বড় সুবিধা এখানে যখন আমি লং প্রেস করলাম, লং প্রেস করার সাথে সাথে ওপেন সেটিংস রয়েছে, স্টার্ট মেনু রয়েছে, স্টার্ট মেনু অ্যাপস, তো এইসব অ্যাপ্লিকেশনগুলো যেটা থাকে সেগুলো থাকবেই আর কি।
তো ওপেন সেটিংসে গেলে এখানে বেশ কিছু সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো যদি আপনারা চান সেক্ষেত্রে ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন অ্যাডভান্স ফিচার, অ্যাডভান্স ফিচারের মধ্যে গেলে আপনি এখানে বেশ কিছু রিপ্লেস হোম বাটন, হোম বাটনটা রিপ্লেস করতে পারবেন। এনাবল কিওয়ার্ড শর্টকাটস, এখানে বেশ কিছু শর্টকাটস রয়েছে, আপনি এই শর্টকাটগুলো যদি ইউজ করেন তাহলে আপনারা আরও বেশি কমফোর্টলি ইউজ করতে পারবেন। এনাবল ড্যাশবোর্ড, এই অপশনগুলো রয়েছে। আপনার ড্যাশবোর্ড গাইড সাইজটা আপনি এখান থেকে সাইজটা রিসাইজ করে নিতে পারবেন। দেন এখানে ফ্রিডম মোড, ফ্রিডম মোডে গেলে আপনাকে অবশ্যই ডেভেলপার মোডে অ্যাক্টিভ থাকতে হবে। ডেভেলপার মোড কীভাবে অ্যাক্টিভ করতে হয় এটা আপনারা হয়তো বা এতদিনে জেনে গেছেন, আমি অলরেডি বেশ কয়েকবার দেখিয়েছি। তো যারা দেখেননি তারা আগের ভিডিওগুলো দেখলে জানতে পারবেন। তো এখানে ফ্রিডম উইন্ডোজ আর কি সাপোর্ট দেখতে পাচ্ছেন। এখানে যখন আপনি প্রেস করবেন, প্রেস করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় যদি প্রেস করেন আমাকে আপনার নিয়ে যাবে ডেভেলপার অপশনে। ডেভেলপার অপশনে যেয়ে জাস্ট ফ্রিডম সাপোর্ট এটা এনাবল করে দিলে আপনি বেশ কিছু আর কি সাপোর্ট পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো এখানে আপনার মানে এটা করার সাথে সাথে আপনার ফোনটা রিবুট হয়ে যাবে, ঠিক আছে? আপনার ফোনটা রিবুট হয়ে যাবে এই কারণে মানে এটা রিস্টার্ট হবে, এক কথায় রিস্টার্ট হলে আপনার এই কাজটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এরকম বেশ কিছু ফিচার রয়েছে। এখানে অ্যাপিয়ারেন্স রয়েছে, অ্যাপিয়ারেন্সের মধ্যে আপনি এখান থেকে বিভিন্ন কিছু অপশন পাবেন, কালার, আইকন, ঠিক আছে, যেগুলো আপনি চেঞ্জ করতে চান সেগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আর মানে যারা আসলে খুব ইজিলি খুব তাড়াতাড়ি ওয়ান হ্যান্ড মোডে কোনো কিছু কাজ করতে চান বা মানে একটা কাজ করছেন সেক্ষেত্রে ইউজ করতে চান, তাদের জন্য বেস্ট একটা অ্যাপ্লিকেশান, আপনারা ইউজ করে দেখুন। আর সবচেয়ে বড় কথা হলো ফোন কোনো ল্যাগ করবে না, আর খুব মজায় আপনি ইউজ করতে পারবেন। আপনার ফোন ভারী হবে না, স্লো হবে না, কোনো কিছু হবে না। খুবই ছোট্ট একটা অ্যাপ্লিকেশান, অনলি 3 MB। তো আপনারা ইউজ করেন, ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন প্লিজ। আপনারা লাইক দেন না, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই প্লিজ ভিডিওতে লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করবেন ফেসবুক, টুইটারে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।